হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দয়ায় আপনাদের ছোট্ট বোনটিও অনেক ভালো আছে। তো চারিদিকে মেঘ আর এইদিকে আমাদের ধান কাটার একদম ধুম পড়ে গেছে। তো হুট করে আমাদের গাড়ি এসে চলে চলে এসেছে, মানে ধান কাটা গাড়ি চলে এসেছে। তো এখন ধান কাটা গাড়ি ফিরিয়ে দিলে তো আর আমরা ধান কাটতে পারবো না, এর কারণে আর কি আমরা এখন ধানটা কেটে নেব। আর এই দেখুন আমাদের ধান কাটা কমপ্লিট হয়ে গেছে। তো যেহেতু প্রতিদিন বৃষ্টি নামে, এর কারণে আমাদের জমিটা নরম ছিল, আর এই নরম থাকার কারণে ধানগুলো না কাটতে বেশি একটা সুবিধা হয়নি। তা এর কারণে দেখুন কি কাদা হয়ে গেছে আর অনেক খ্যার নষ্ট হয়ে গেছে। তো খ্যারগুলো নষ্ট হলেও খুব তাড়াতাড়ি আমাদের ধান কাটা কমপ্লিট হয়ে গেছে। তো যারা আমার চ্যানেলে নতুন, যারা আমাকে এখনও সাবস্ক্রাইব করেনি, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর এই গাড়িতে ধান কাটলে কি হয়, যে ধানগুলো না মাটিতে পড়ে যায় ওই ধানগুলো আর তারা কেটে দেয় না, তো ওইগুলো পরে নিজেদেরই কেটে নিতে হয়। তো আমাদের ধান কাটা শেষ, আর ধান কাটা শেষ হয়ে গেলেই তো বাড়ির পুরুষ লোকের কাজ শেষ হয়ে যায়, কারণ ধান শুকানো এগুলো তো আর তারা করে না। এর কারণে আমরা কি করেছি, বড় একটা নেট উঠানের মধ্যে পেতে রেখেছি, আর সেখানে আমরা ওই মাঠের থেকে কিছু কিছু ধান এনে এখন জায়গা জায়গা দিয়ে সেগুলো শুকিয়ে ওঠাবো। তো এখন যে পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে, ধানটা কীভাবে শুকাবো সেই চিন্তাই করছি। তো এদিকে দেখুন আমরা অল্প কিছু ধান বাড়িতে নিয়ে এসেছি শুকানোর জন্য। আর এখানে এনে ওইখানে আমরা দেখুন নেড়ে দিয়েছি, তো দেখি কত দূর শুকানো হয়। আর এইদিকে দেখুন মাঠের মধ্যে এখনও অনেক ধান আছে, আর যেহেতু বৃষ্টি নামছে, রোদ উঠছে না, এই ধানগুলো না কেমন যেন গরম হয়ে গেছে। তো আমার ভিডিওটি কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমাকে এখনও সাবস্ক্রাইব করেনি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টে আমি যেন সামনের দিকে এগিয়ে যেতে পারি। তো এদিকে আমাদের সমস্ত কাজ শেষ। আর ভিডিও ধানের কেমন কি সেই আপডেটটা জানতে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে আমার পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।